বিধবার ঘরে আপত্তিকর অবস্থায় আটক মৌলবীর ছেলে, বেঁধে রেখেছে গ্রামবাসী। সিরাজগঞ্জের শাহজাদপুরে এক চল্লিশ ঊর্ধ্ব বিধবা নারীর ঘরে আপত্তিকর অবস্থায় জনতার হাতে আটক হয়েছে পরকীয়া প্রেমিক। শনিবার গভীর রাতে উপজেলার নরিনা ইউনিয়নের মৃত বিল্লু মিয়ার স্ত্রীর ঘরের বিছানায় একই গ্রামের মৃত মোহাম্মদ মৌলবীর ছেলে জুয়েলকে আপত্তিকর অবস্থায় পেয়ে স্থানীয় গ্রামবাসী আটক করে বেঁধে রাখে। ঘটনা জানাজানির পর এলাকাবাসী ভিড় জমিয়েছে ওই বাড়িতে। এদিকে জুয়েলের পরিবারের লোকজনকে বিষয়টি অবগত করলেও কোনো রকম উদ্যোগ না নেয়ায় বিক্ষুব্ধ হয়ে উঠেছে গ্রামবাসী। সরেজমিনে গেলে প্রত্যক্ষদর্শীরা জানান, জুয়েল এলাকায় প্রতিষ্ঠিত লম্পট। তার ভয়ে এলাকার নারীরা স্বাভাবিকভাবে চলাচল করতে পারে না। জুয়েলরা পারিবারিকভাবে এলাকায় প্রভাবশালী হওয়ার ভয়ে কেউ কথাও বলতে পারে না। অথচ জুয়েলের স্ত্রী মারা যাওয়ার পর শালিকার সাথে পরকীয়া করে বিয়ে করে। কিছুদিন তাকে নিয়ে সংসার করার পর জুয়েলের লাম্পট্য সহ্য করতে না পেরে সেও চলে যায়। এরপর জুয়েল আরও বেপরোয়া হয়ে এলাকায় বিধবা নারী, উঠতি বয়সী যুবতী, প্রবাসীর স্ত্রীদের সাথে পরকীয়ায় জড়িয়ে পড়ে। এরই ধারাবাহিকতায় চরনরিনার বিল্লু মিয়া মারা যাওয়ার সাথে সাথেই তার স্ত্রীর সাথে পরকীয়ায় জড়ায়। বিষয়টি এলাকার লোকজন বুঝতে পেরে তাকে আপত্তিকর অবস্থায় আটক করে রেখেছে। এ বিষয়ে অভিযুক্ত জুয়েলকে জিজ্ঞেস করলে ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, ভালোবেসেই মৃত বিল্লু মিয়ার স্ত্রীর সাথে মেলামেশা করেন, তবে পরিবারের লোকজন মেনে না নেয় বিয়ে করতে না পারলেও দীর্ঘদিন যাবৎ এক বিছানায় রাত্রি যাপন করেন বলেও জানান তিনি।
ভাবি যদি কয় এক লক্ষ বার হয়েছে ওইটাই ঠিক। আমি রাজি বলতে কি মনে করেন যে আমি তো ক্যান্ডিডেট, বাড়িতে অনেকবার প্রস্তাব গেছে আর কি, মনে করেন লাস্ট ফিনিশিং কোনো কিছু।
এ বিষয়ে বিল্লুর স্ত্রী জানান, তার স্বামী মারা যাওয়ার চল্লিশ দিন পরেই জুয়েল জোর করে শারীরিক সম্পর্ক করে। এরপর ভয় দেখিয়ে নিয়মিত মেলামেশা করতে থাকে। বারবার বিয়ের কথা বললেও সে পরিবারের অজুহাত দেখিয়ে বিয়ে করতে অস্বীকার করে। বিষয়টি এলাকার লোকজন বুঝতে পেরে তাকে আটকে রেখেছে।
আমাকে বলছে, মানে জোর করে একদিন সম্পর্ক করার পর বলছে যে এ কথা যদি মুখের ফাঁক বাইর করে তাহলে কিন্তু খবর আছে, এ কথা বলছে। তা আমি জানের ভয়ে বা ইয়ার ভয়ে বলিনি। হ্যাঁ, প্রথম ভয় দেখাই করছে। তারপরে যখন দেখছি যে মারা যখন গেছিল তাহলে আমরা এটা করি গে, কিন্তু সে রাজি হয়নি। তারপরে আমি যতদিনই আসছে আপন ইচ্ছে মানে।